আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ঘটনা নিয়ে হাজির হলাম। ঘটনাটি বহুদিন আগের, বহু বছর আগের আর কি। নিশ্চিন্তপুর গ্রাম, গ্রামটার নাম নিশ্চিন্তপুর হলে কি হবে, সেখানে কেউ নিশ্চিন্তে থাকতে পারত না। কুসংস্কার, বিভিন্ন ঝামেলা সব কিছু লেগেই থাকতো। একটা পরিবারের গল্প আজকে আপনাদেরকে আমি বলতে চাই। পরিবারটি ছিল রহিমুদ্দিন নামের এক জেলের পরিবার। সে সারাদিন মাছ ধরত। তারপর তার সাত বোনের একটাই ভাই ছিল। বোনেদেরকে বিয়ে দিতে এবং বিভিন্ন কারণে সে ভীষণভাবে ত্যক্ত বিরক্ত ছিল বোনেদের ওপর। যাই হোক, পরবর্তীতে তার বাবা মা মারা যায় এবং সে তার বিয়ে দিয়েই তার বাবা মা মারা গিয়েছিল। তো তার বউকে নিয়ে তার সংসার, বোনেরা সব যে যার মতো সংসারে অভাবে যেভাবে হোক দিনগুলো কাটাচ্ছিল। এদিকে সে তার বউ নিয়ে তার ভীষণ, যেহেতু তার সাতটা বোন ছিল এবং বোনেদেরকে নিয়ে তাকে ভীষণ কষ্ট সহ্য করতে হয়েছিল, তাই তার খুব আকাঙ্ক্ষা ছিল যে তার ছেলে সন্তান হবে, যে কয়টাই হোক সে ছেলে সন্তান চাই। তো যাই হোক, তার পরপর দুইটা ছেলে সন্তান হয় এবং ছেলে সন্তানগুলো দুর্ভাগ্যজনকভাবে আতুর ঘরেই মারা যায়। কারণ তখন আধুনিক চিকিৎসা ছিল না, কোনো কিছু ছিল না এবং বাচ্চাগুলাকে সে বাঁচাতে পারে না, কিছুই মানে কম করা সম্ভব হয় না তার। তো বাচ্চা দুটো মারা যাওয়ার পর অনেক বছর কেটে যায়, পরপর দুইটা তার মেয়ে সন্তান হয়। তো সে ভীষণভাবে নাকশ ছিল মেয়ে দুইটার ওপর, কিন্তু তারপর সে সহ্য করে নিয়েছিল, কিছু বলে নাই। তো যেহেতু মূর্খ মানুষ ছিল, তো তার বউ রাহেলা আবার সন্তান সম্ভবা হয়। এবার সে ভীষণভাবে মনক্ষুণ্ণ হয়ে তার বউকে বলে, এবার যদি তোর ছেলে না হয় তাহলে দেখিস আমি কি করি। রাহেলা বলে, দেখো এটা তো সম্পূর্ণ আল্লাহর হাতে, আমি তো কিছু করতে পারবো না। মেয়ে যদি থাকে আমাদের কপালে মেয়ে হবে, এটা নিয়ে তুমি এত রাগ করো কেন? মেয়েরা কি মানুষ নয়? রহিমুদ্দিন কিছুই মানতে চায় না। সে সারাদিন মাছ ধরে নিয়ে আসে, রাত্রে খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে যায়। মেয়ে বাচ্চাগুলোর দিকে খুব একটা গুরুত্ব দেয় না। রাহেলাই তাদেরকে লালন পালন করে, যাই হোক যেভাবে সে সময় চলতো সেভাবেই করে আর কি। তো এভাবে দিনগুলো কেটে যাচ্ছিল। একদিন সারাদিন আকাশে মেঘ করেছে, রাহেলার প্রসব যন্ত্রণা উঠেছে। সন্ধ্যার পর থেকে ঝুম বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি। আশেপাশে কাউকে ডাকার মতো সেই সিচুয়েশন ছিল না এবং রহিমুদ্দিন মনে মনে একটা কুমতলব এঁটে রেখেছিল, যার কারণে কাউকে জানায়নি রাহেলার প্রসব বেদনা উঠেছে। যে গ্রামে মেয়ে মানুষের বাচ্চা হওয়ার বেদনা ব্যথা উঠলে অনেকে সাহায্য করার জন্য চাচি শাশুড়ি, দাদি শাশুড়িরা এগিয়ে আসে, কিন্তু রহিমুদ্দিন কাউকেই কিছুই জানায়নি। সে চুপে চুপে ঘরের দিনের বেলায় তার আগের দিন আর কি ঘরের বাইরে একেবারে নদীর ধার ঘেঁষে একটা কবর খুঁড়ে রেখেছিল যে তার যদি মেয়ে বাচ্চা হয় তাহলে সে বাচ্চাটাকে নিয়ে এসে সে সেখানে পুঁতে দেবে। তাই সে কাউকে জানায়নি। সারাদিন রাহেলার শরীর খারাপ ছিল। রাহেলা বারবার বলেছিল কাউকে ডাকো, আমার শরীর খারাপ করছে, আজকে হয়তো আমার বাচ্চা হবে। কিন্তু রহিমউদ্দিন সেদিকে কোনো কান দেয়নি। সে ভীষণ নিষ্ঠুর মনের লোক ছিল। যাই হোক, সন্ধ্যার পর থেকে রাহেলার ভীষণভাবে প্রসব বেদনা শুরু হয়। আর এই বৃষ্টির মধ্যে কাউকে ডাকার কথা বলতেও রাহেলা পারে না, কারণ এই ঝুম বৃষ্টিতে কেই বা তাদেরকে সাহায্য করতে আসবে। ডাকলেও হয়তো আসতো, কিন্তু রহিমউদ্দির ভিতরে কুমতলব ছিল। এভাবে ভীষণ কষ্ট করার পর রাত যখন দেড়টা দুইটা, এই সময় রাহেলা বেগম একটা কন্যা সন্তান প্রসব করে। এতই যন্ত্রণা এবং রক্তক্ষরণ হয় যে রাহেলা বেগম প্রায় অজ্ঞান হয়ে পড়ে। রহিমউদ্দিন ঘরের মধ্যে যেয়ে দেখে তার স্ত্রী একটা মেয়ে বাচ্চা আবার জন্ম দিয়েছে। সে কোনো কিছু না ভেবেই নাড়ি টাড়ি সব সহ বাচ্চাটাকে একটা ব্যাগের মধ্যে ভরে ফেলে। ভরে নিয়ে জীবন্ত বাচ্চাকে সে বৃষ্টির মধ্যে সেই তার খুঁড়ে রাখা কবরটার মধ্যে একেবারে মাটি চাপা দিয়ে, অনেক করে মাটি চাপা দিয়ে পুঁতে রেখে চলে আসে এবং চুপচাপ সে তার ঘরে শুয়ে পড়ে আর কি। এরপর তার স্ত্রীর হুঁশ ফিরে, ফিরার পরে সে তার বাচ্চা খোঁজ করতে থাকে, কিন্তু সে বাচ্চা খুঁজে পায় না। সে তখন আস্তে আস্তে তার স্বামীর কে চিৎকার মানে ডাকে আর কি, যে তুমি কোথায় গেলা, আমার বাচ্চা কই, আমার বাচ্চা পাচ্ছি না কেন? তার স্বামী কোনো কিছু বলে না। তখন সে খুব জোরে সোরে তার স্বামীকে ধরে বসে, আমার বাচ্চা কই? তখন তার স্বামী বলে, তুই যদি বেশি বাচ্চা বাচ্চা করিস তাহলে বাচ্চাকে যে পথে দিয়েছি তোকেও সে পথে রেখে আসবো। রাহেলা বেগম তার বাবা মা ছিল না, সে নিশ্চুপ হয়ে যায়, কারণ তার ভাইয়ের সংসারে তার ভাবি কোনো রকম এই রহিমউদ্দির সাথে তার বিয়ে দিয়েছিল টাকার বিনিময়ে। কারণ রাহেলা বেগম দেখতে খুবই সুন্দরী ছিল, কিন্তু রহিমউদ্দি একটা সামান্য জেলে ছিল এবং কুৎসিত কদাকার ছিল এবং তার বুদ্ধিও ছিল নিষ্ঠুর। যাই হোক, এরপর রাহেলাকে বলে, এ বাচ্চার কথা তুই কাউকে বলবি না, বলবি মরা বাচ্চা হয়েছিল, আমরা রাতে দাফন করে দিয়েছি। যাই হোক, রাহেলা সারা রাত দু চোখের পানিতে বুক ভাসায়। তারপর সকাল হয়, সকাল হয়, বৃষ্টি থামে। আশেপাশের আত্মীয় স্বজনেরা বাচ্চা কি বাচ্চা হয়েছে জানতে আসে বা খোঁজ নেয় রাহেলা কেমন আছে, কারণ তারা তো জানতো না যে আজকে রাহেলার বাচ্চা হবে। তো যাই হোক, রাহেলাকে এই অবস্থায় দেখে তারা বলে, কি ব্যাপার, তোমার কি বাচ্চা হয়েছে? রাহেলা কাঁদতে কাঁদতে বলে, আমার বাচ্চা হয়েছিল গো, মেয়ে বাচ্চা, ওই মারা গেছে রাত্রেই, ওর আব্বু কোথায় যেন দাফন করছে।
সবাই জিজ্ঞেস করে, কী রে রহিমদ্দি, রাত্রে এই বৃষ্টির মধ্যে তুই বাচ্চাকে দাফন করলি, আমরাকে দেখালি না? তো রহিমদ্দি ভীষণভাবে ফুঁসে ওঠে। তো রহিমদ্দির যেহেতু স্বভাব আক্কেল ভালো ছিল না, কেউ আর কিছু তেমন মাথা ঘামায় না, সবাই যে যার মতো চলে যায়। কিন্তু রাহেলার ভিতর সবসময় ডুকরে কেঁদে ওঠে। সে নয় মাস তার পেটে বাচ্চাটাকে ধারণ করেছে, সে একজন মা। বাচ্চার প্রসব করার পরে সে তার মুখখানাও দেখতে পেল না। এই কষ্ট তাকে কুরে কুরে খায়। এভাবে বেশ কিছুদিন পার হয়ে যায়। রাহেলা অনেকটা সুস্থ হয়ে ওঠে, কিন্তু ঘৃণায় তার স্বামীর দিকে সে তাকায় না। সে বুঝতে পেরেছে তার বাচ্চাটিকে তার স্বামী জীবন্ত হয়তো কবর দিয়েছে বা পুকুরে ফেলে দিয়েছে বা নদীতে ফেলে দিয়েছে, এরকম হতে পারে। যাই হোক, রাহেলা বেশ কিছুবার জিজ্ঞেস করেছিল, কিন্তু তার স্বামী তাকে বলে নাই বাচ্চা সে কী করেছে। যাই হোক, এরপরে রাহেলা তার মেয়ে, আগের যে মেয়ে বাচ্চা দুইটা ছিল সেগুলো নিয়েই বুকে পাথর চাপার দিয়ে সংসার করতে থাকে। কিন্তু মাস দুয়েক যাওয়ার পরে হঠাৎ রাহেলা শুনতে পায় করুণ স্বরে ছোট বাচ্চার কান্না, এবং সে ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে, আমার সন্তান বলে। রহিমদ্দি বলে, কোথায় তোর সন্তান, কি হয়েছে? তখন রাহেলা বলে, তুমি চুপ করো, কান পেতে শোনো, বাচ্চা কাঁদছে। রহিমদ্দি সত্যি শুনতে পায় করুণ স্বরে বাচ্চা ভীষণভাবে চিৎকার করে কাঁদছে, ছোট বাচ্চা, একদম মানে ছোট বাচ্চা। তখন এবার রহিমদ্দি ভীষণভাবে চমকে ওঠে, বলে, আজ প্রায় তিন মাস হতে চলল আমি বাচ্চাকে পুঁতে দিয়েছি, এতদিন তো কোনো সাড়া শব্দ ছিল না, এই পুঁতে দেওয়া বাচ্চা এভাবে কাঁদে কেন এত রাত্রে? রহিমদ্দির পিলে চমকে যায়। সে রাহিলাকে বলে, কিছু শুনতে পাসনি, চুপ থাক। কিন্তু ভিতর ভিতর সে ঘামতে শুরু করে এবং ভীষণ ভয় পেতে শুরু করে। তারপর এভাবে তাদের রাতটা পার হয়। এভাবে পরের দিন আবার বাচ্চার কান্না রাত একটার দিকে শুরু হয়। এরকম করতে করতে দশ দিন পার হয়। রাহেলা বেগম আবার ভীষণভাবে অতিষ্ঠ হয়ে ওঠে, বলে, আমার বাচ্চাকে কি করেছো, আমার বাচ্চা কেন রাত্রে এভাবে কান্নাকাটি করছে, আমি সহ্য করতে পারছি না। বলে রাহেলা বেগম অনেক রাত্রে যখন বাচ্চা কান্না শুরু করে রাহেলা বেগম ছুটে বেরিয়ে যায়। সেদিন আর রহিমদ্দি তাকে আটকাতে পারে না। কিন্তু রাহেলা বেগম বের হয়ে কিছুই দেখতে পায় না, শুধু বাচ্চার কান্না ছাড়া সে কিছুই শুনতে পায় না। চারিদিকে যেহেতু পাশে নদী ছিল, সে চারিদিকে খুঁজে ঝোপ ঝাড়ে, কিন্তু কোথাও বাচ্চা দেখতে পায় না। এরপর সে কাঁদতে কাঁদতে ফিরে আসে ঘরে এবং ততক্ষণে বাচ্চা কান্নাটা থেমে গেছে। এরপর পরদিন আরও সমান খুব ভীষণ জোরে চিৎকার করে বাচ্চাটা কাঁদতে থাকে। আজ কিন্তু রাহেলা বেগম কোনো কান্নার আওয়াজ শুনতে পায় না, কিন্তু রহিমদ্দি এই কান্নার আওয়াজ কিছুতেই সহ্য করতে পারে না। বালিশ দিয়ে সে কান ঢাকে, কিন্তু না, কিছুতেই সে কান্নার আওয়াজ সহ্য করতে পারছে না। এসে ক্ষিপ্ত হয়ে একটা বটি হাতে নিয়ে বের হয়ে যায় যে আজকে বাচ্চার একদিনকে আমার একদিন, তিন মাস পরে সে কোত্থেকে ফিরে এলো আর কেনই বা কাঁদছে। তারপর সে বের হয়ে যাওয়ার পর আর ফিরে আসে না।
সকাল হয়, রাহেলা বেগমের ঘুম ভাঙে এবং সে দেখে রহিমদ্দি তার পাশে নেই। সে ভাবে হয়তো মাছ ধরতে চলে গেছে, কিন্তু সকালে না খেয়ে তো রহিমদ্দির বার মাছ ধরতে যাওয়ার কথা নয়। সে উঠে তার মেয়েদেরকে জিজ্ঞেস করে তার বাবা কোথায় গেছে, কিন্তু তার মেয়েরা কিছু বলতে পারে না। তারপর রাহেলা বেগম বের হয় এবং বাড়ির পেছনে যেখান থেকে বাচ্চার কান্নার আওয়াজ আসছিল সেদিকে এক পা দুপা করে এগিয়ে যেতে থাকে। যেতে যেতে দেখে নদীর ধারে রহিমদ্দির গলা কাটা রক্তাক্ত দেহটা পড়ে রয়েছে। রাহেলা বেগম একেবারে ভীষণভাবে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে আশেপাশের মানুষজন সবাই ছুটে আসে। সবাই বলে, কি ব্যাপার, রহিমদ্দির এই অবস্থা কেন? কে মেরেছে রহিমদ্দিকে? কেউ কিছুই জানতে পারে না। সে সময় পুলিশ সব কিছু হয়, কিন্তু কোনো সুরাহা করতে পারে না পুলিশেরা, কারণ রহিমদ্দির তেমন কোনো শত্রুও ছিল না। সে অত্যাচার শুধু তার স্ত্রী সন্তানের ওপরই করত। বাহিরের মানুষের কাছে সে ছিল একজন ফেরেশতা। যাই হোক, এর কোনো সুরাহা হয় না। একটা সময় রাহেলা বেগম স্বামী হারানোর শোক, সন্তান হারানোর শোক, শোকে ভীষণভাবে মানে মুষড়ে পড়ে এবং তার সংসার প্রায় অচল হয়ে ওঠে। কাঁদতে কাঁদতে রাত্রে একদিন রাহেলা ঘুমিয়ে পড়েছে। তখন সে স্বপ্নে দেখে তার সন্তানটি সুন্দর একদম পরীর মতো জামা পরে খেলছে, হাসছে এবং তার মাকে ডাকছে। মা বলছে, মা তুমি কোথায়, কেমন আছো? বাচ্চাটি বলছে, মা আমি অনেক ভালো আছি, তুমি চিন্তা করো না, তোমার যে পিশাচটা আমাকে পুঁতে দিয়েছিল গর্ত করে পানির ধারে, আমি তাকে হত্যা করেছি মা, আমি শান্তি পেয়েছি, তুমি কান্না করো না। সে একটা মানুষ ছিল না, সে ছিল একটা পিশাচ, তার হাত থেকে আমি তোমাকে মুক্তি দিয়েছি। তুমি এখন আমার আপুদেরকে নিয়ে সুখে শান্তিতে থাকো মা, আমি সব সময় তোমার পাশে আছি।